কিংবা আমাদের যে আজকে যে ভাষায় আমরা কথা বলছি সেই ভাষাটাকে প্রতিষ্ঠিত করার জন্য যারা জীবন দিয়েছেন সেই সকল বীর শহীদদের স্মৃতি স্মরণ করে আমাদের 52-র যে ভাষা বা ভাষা আন্দোলনের যে শুরুটা, সেই শুরুটা আমরা যদি আরও পেছন থেকে আমরা যদি চলে আসি, আমাদের পলাশির যুদ্ধ থেকে শুরু যদি চলে আসি, প্রতিটা জায়গায় আমরা দেখব আমাদের কোথাও না কোথাও, কোথাও না কোনো না কোনোভাবে আমাদের এই বাঙালি সত্তাটাকে, বাঙালি জাতিটাকে আমাদেরকে বিভিন্নভাবে নিষ্পেষিত করার চেষ্টা তারা চালিয়েছে বিভিন্নভাবে। আমাদের এই বিদেশি যারা বা ষড়যন্ত্রকারী ছিল তারা বিভিন্নভাবে চেষ্টা করেছে। 52 সালে যেটা হয়েছে সেটা হয়েছে আমাদের মায়ের সবথেকে মূল্যবান যে বিষয় মাতৃভাষা, সে ভাষার জন্য আমাদের যে আত্মত্যাগ, সে আত্মত্যাগের উপর ভর করেই আমাদের পরবর্তীতে আমাদের যে আন্দোলন চেতনা, যে আমাদের মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সেই ইতিহাসের আমরা প্রেরণা যদি খুঁজতে যাই তাহলে আমরা দেখব এই 52ই হচ্ছে আমাদের সেই সূতিকাগার। আমাদের 52-র আজকের এই আলোচনা সভাটা তখনই সার্থক হবে যখন আমাদের আজকের এই বিষয়বস্তুগুলো, আজকে আলোচনা সভাটা আমরা কেন করছি, এর তাৎপর্য কী, ভাষাটাকে সমুন্নত রাখার জন্য আমাদের কি করণীয়, এই বিষয়গুলো যখন আমাদের পরবর্তী প্রজন্ম তারা এটাকে ধারণ করবে, লালন করবে। আমাদের ক্ষুদে শিক্ষার্থী খুব সুন্দরভাবে বলেছে, শহীদ মিনারে আমরা ফুল দিতে যাই, আমরা কেন ফুল দিচ্ছি? আমাদের এই ফুল দেওয়ার মানে আমাদের এই যে আমাদের যে চিন্তা ভাবনাটুকু, এটা আমরা কেন করছি, এই প্রশ্নগুলো আমাদেরকে জিজ্ঞেস করতে হবে। আমাদের এই যে নতুন প্রজন্ম, তাদের মধ্যে আমি চাই আমাদের বাংলার যে আমাদের ইনস্ট্রাক্টর মহোদয় বললেন, ইউআরসি ইনস্ট্রাক্টর মহোদয়, শুদ্ধ বানান চর্চা হবে একটা অনেকগুলো আমাদের উপাদানের মধ্যে একটি। আরও এছাড়াও অনেক আমাদের বিষয় আছে। আমাদের বাংলা সাহিত্যটাকে বোঝা, আমাদের বাংলা ভাষাটা কীভাবে প্রতিষ্ঠিত হয়েছে, এর আবর্তনটা কীভাবে হয়েছে, এটা সংশ্লিষ্ট যে বিভিন্ন বই আছে সে বইটাকে আমাদেরকে একটু দেখতে হবে, পড়তে হবে। আমার মনে হয় এই চর্চাটাকে আমরা যদি ধরে রাখতে পারি, আমাদের ইতিহাসের মূল শেকড়টাকে আমরা যদি খুঁজে পাই, আমরা আমাদের জাতিসত্তার যে জায়গাটা আছে সেই জায়গাটাতে আমরা গর্বের সাথে বলতে পারবো আমরা বাঙালি। পৃথিবীতে অনেক জাতি আছে, অনেক তাদের ফ্রেঞ্চ, তারপর হচ্ছে আরবি, এই যে ভাষাগুলো যেগুলো আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে, জাতিসংঘের ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, 6টি ভাষার মধ্যে এক এই যে ভাষাগুলো, আমরা চাই আমাদের যে বাংলা ভাষার যে ইতিহাস, সেই ইতিহাসটাকে আরও আমরা সমুজ্জ্বল করব। এটিকে আমরা আরও উপরে, আরও উচ্চতায় নিয়ে যাব। জাতিসংঘের ভাষায় যেন আমরা, যে অফিসিয়াল ভাষা, সে ভাষায় যেন আমরা বাংলা ভাষাটাকে প্রতিষ্ঠিত করতে পারি, সেটাও আমাদের একটা আন্দোলন হতে পারে। তো আমার মনে হয় আজকের এই আয়োজনে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আবারও আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।